নানা নাটকীয়তার পর সতেরোই অক্টোবর সই হয় জুলাই জাতীয় সনদ। বিএনপি, জামায়াত সহ অধিকাংশ দল অংশ নিলেও আইনি ভিত্তি স্পষ্ট না হওয়ায় সই করেনি জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এরপর থেকে বিশেষজ্ঞ প্যানেলের সঙ্গে পরামর্শ বাস্তবায়নের খসড়া তৈরি করছে জাতীয় ঐক্যমত কমিশন। সনদের আইনি ভিত্তি দিতে আদেশ নাকি অধ্যাদেশ, গণভোটের সময় নোট অব ডিসেন্টের ভাগ্য নির্ধারণ চলছে সিরিজ বৈঠকে। বিএনপির আপত্তির পরেও বিশেষজ্ঞদের পরামর্শ আমলে নিয়ে সংবিধান আদেশ বা জুলাই জাতীয় সনদ আদেশ জারির চিন্তা রয়েছে সরকার। দু একদিনের মধ্যেই সংক্রান্ত সুপারিশ সরকারের কাছে জমা দেবে ঐক্যমত কমিশন। তবে আদেশ জারিতে সংসদের অধিকার খর্ব করা হবে বলে মনে করেন বিএনপি। অধ্যাদেশ ছাড়া অন্য কোনো উপায় না মানার ঘোষণা দলটির। অন্যদিকে জামায়াত ও এনসিপির দাবি, আওয়ামী লীগের মনোনীত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন নয়, আদেশ জারি করবে গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে গঠিত অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে বাস্তবায়ন প্রক্রিয়া ঠিক হলেও চলতি সপ্তাহে সই করবে এনসিপি। ঐক্যমত কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার সংবাদ মাধ্যমকে বলেন, সনদ বাস্তবায়ন নিয়ে বিশেষজ্ঞদের মতামত নেওয়া হয়েছে। এতে দুটি পথ রয়েছে, একটি জুলাই সনদ বাস্তবায়নের সংবিধান আদেশ, আরেকটি জুলাই সনদ দুই হাজার পঁচিশ আদেশ। এই দুটির ব্যাপারে যে কোনো একটি হতে পারে। তার মনে হয় না এ নিয়ে রাজনৈতিক দলে কোনো মতপার্থক্য রয়েছে। এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার সংবাদ মাধ্যমকে বলেন, জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে এবং তার রূপরেখা না দেখাতে হবে, না দেখে তারা সই করবে না। জামায়াত নেতা অ্যাডভোকেট শিশির মনির বলেন, সনদ বাস্তবায়ন নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছে এটির সমাধান হলো আদেশ জারি।